তো গতকালকেই কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে যে পশ্চিমবঙ্গে কবে থেকে দুয়ারে সরকার ক্যাম্প শুরু হতে চলেছে, আর আজকেই কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প কোন জায়গায় কোন এলাকায় কত তারিখে বসবে সেই লিস্ট অনলাইন প্রকাশ করা হয়েছে এবং চাইলে কিন্তু সেই লিস্ট আপনারা বাড়ি বসে নিজের স্মার্টফোনের মাধ্যমে দেখতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব নিজের স্মার্টফোনের মাধ্যমে কিভাবে দেখবেন যে আপনার এলাকায় কোন জায়গায় কত তারিখে দুয়ারে সরকার ক্যাম্প বসবে তার সম্পূর্ণ লিস্ট। তো ভিডিওটি প্রত্যেকের কাজে আসবে, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আপনার এলাকায় দুয়ারে সরকার ক্যাম্প কবে বসবে, কোন জায়গায় বসবে সেই লিস্ট দেখতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন দুয়ারে সরকার লিখে। তো দুয়ারে সরকার লিখে সার্চ করলেই কিন্তু ফার্স্ট লিঙ্ক আপনারা পেয়ে যাবেন D S dot W B dot gov dot in. এই ফার্স্ট লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা ওপেন হবে এবং এখান থেকে কিন্তু আপনারা দুয়ারে সরকার ক্যাম্পের সম্পূর্ণ লিস্ট দেখতে পারবেন। তো ক্যাম্পের লিস্ট দেখতে হলে একটু নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন একটা অপশন রয়েছে ফাইন্ড your camp. এই যে দেখতে পাচ্ছেন অপশনটা ফাইন্ড your camp, এই ফাইন্ড your camp অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরো একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো এবার জানিয়ে রাখি, দুয়ারে সরকার ক্যাম্প কিন্তু শুরু হচ্ছে চব্বিশে জানুয়ারি থেকে শুরু হবে এবং পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এবং আপনাদের এলাকায় কোন জায়গায় কত তারিখে দুয়ারে সরকার ক্যাম্প বসবে সেই লিস্ট আমরা এখান থেকে দেখে নেব। তো পরবর্তী পেজ আসার পর দেখতে পারবেন find your camp, upcoming camp. এবার আপনারা ডিস্ট্রিক্ট থেকে সিলেক্ট করবেন আপনার জেলা। তো আপনার যে জেলা সেই জেলা আপনি সিলেক্ট করবেন। জেলা সিলেক্ট করার পর পেয়ে যাবেন ব্লক বা লোকাল বডি। তো এখান থেকে আপনারা ব্লক সিলেক্ট করবেন, আপনার যে ব্লক সেই ব্লক আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন জিপি বা ওয়ার্ড নাম্বার। তো এখান থেকে আপনারা গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড নাম্বার সিলেক্ট করবেন। সিলেক্ট করলেই কিন্তু সঙ্গে সঙ্গে দেখতে পারবেন সম্পূর্ণ লিস্ট এখানে আপনারা দেখতে পারবেন। অর্থাৎ আপনার এলাকায় কোন জায়গায় কত তারিখে দুয়ারে সরকার ক্যাম্প বসবে তার সম্পূর্ণ লিস্ট এখানে দেখতে পারবেন। তো যদি ভালোভাবে দেখতে চান সেক্ষেত্রে আপনারা থ্রি ডট অপশনে ক্লিক করে এখান থেকে ডেস্কটপ সাইটটা অন করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ লিস্ট আপনারা দেখতে পারবেন। ঠিক আছে, তো এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লিস্ট কিন্তু আমাদের সামনে চলে এসেছে। এবার দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে এখানে সিরিয়াল নাম্বার, তারপরে জিপি বা ব্লক নাম বা ওয়ার্ড নাম্বার বা লোকাল বডি, তারপর চলে এসেছে ভেন্যু এবং date of camp for application submission. অর্থাৎ আপনারা যে দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা করবেন তার ডেট কিন্তু চব্বিশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত। ঠিক আছে, তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু ব্লকের নাম দেওয়া রয়েছে, কোন ব্লকে ক্যাম্প হবে সেই ব্লকের নাম রয়েছে এবং ভেন্যুর জায়গায় দেখতে পারবেন আপনার এলাকায় কোন জায়গায় ক্যাম্প বসবে, অর্থাৎ কোন স্থানে বা প্রতিষ্ঠানে সেই ক্যাম্পটা বসবে সেটা আপনারা দেখতে পারবেন, তার নাম দেখতে পারবেন এবং পাশে দেখতে পারবেন সেই ক্যাম্পটা কবে নাগাদ বসবে। তো দেখতে পাচ্ছেন পঁচিশ এক দু হাজার পঁচিশে কিন্তু ক্যাম্প শুরু হচ্ছে এই এলাকায়। পরবর্তী দেখতে পারবেন ব্লক বি, ঠিক আছে, পরবর্তী আরো যে ক্যাম্পগুলি বসবে তার সম্পূর্ণ লিস্ট এখানে দেখতে পারবেন।
তো মূল কথা হলো চব্বিশ তারিখ থেকে ক্যাম্প শুরু হচ্ছে এবং ফেব্রুয়ারির এক তারিখ পর্যন্ত চলবে। এবং আপনাদের যে সার্ভিস ডেলিভারি অর্থাৎ যাবতীয় যে প্রকল্প তার যে সার্ভিস ডেলিভারি করবে সেটা কিন্তু আঠাশ তারিখ পর্যন্ত চলবে ফেব্রুয়ারির। তো এই ছিল সম্পূর্ণ আপডেট। তো আপনারা কিন্তু চাইলে অনলাইন থেকে নিজের স্মার্টফোন থেকে দেখতে পারেন যে দুয়ারে সরকার ক্যাম্প আপনার এলাকায় কবে নাগাদ কোন জায়গায় বসবে, তার সম্পূর্ণ লিস্ট দেখালাম, কিভাবে দেখতে হয় সেটাও দেখালাম। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।